আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর আমার আড়তটিতে। স্পেশালি আমি এবং ফিরোজ ভাই দুজনে মিলে পার্টনারে এখানে আড়তটা দিছি। স্পেশালি এই আমটি আমরা কিনে আনছি। এই যে দেখুন, এই পেছনেও কিন্তু আম আছে। আর আমগুলো কিনে দিছি আমরা ফরহাদ ভাইকে,
ফরহাদ ভাই, হারুন ভাই,
হারুন ভাই না, ফরহাদ ভাই এবং হারুন ভাই দুইজনকে আমরা আমগুলো কিনে দিছি। এইগুলো চলে যাবে শরীয়তপুর, তাই না? শরীয়তপুর। আর এই আমটা আমরা কি দরে কিনছি, স্পেশালি এটি গোবিন্দভোগ আম। এই যে দেখুন আমার কাছেই এই স্লিপটা কই গো?
ফরহাদ ভাই এই জায়গায় আছে, এই যে বাইরে ওই।
হ্যাঁ, স্লিপটা কই গেল? আর বন্ধুরা, এই গোবিন্দভোগ আমটি আমরা কিনে আনছি স্পেশালি মোটামুটি একটু মিডিয়াম কোয়ালিটির, বড়ও না ছোটও না। আর এই যে দেখুন দাম কিন্তু এখানে লেখা আছে ফরহাদ ভাই 2200 টাকা দর, একটু উল্টো মনে হচ্ছে, বাট 2200 টাকা দরে কিন্তু এই আমটি কেনা হয়েছে, বড়ও না ছোটও না। কি ঠিক আছে? আচ্ছা, মোটামুটি ভালো আর কি। আরও এক গাড়ি আমি আপনাদের একটু দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন আমগুলো আসলে কেমন হয়েছে। দেখুন ওই একই লটের মাল, এগুলোও কিন্তু 2200 টাকা দরে। কালারফুল, মোটামুটি মিডিয়াম কালারের এবং মিডিয়াম বড় সাইজের, খুব বড়ও না ছোটও না, এরকম আর কি। গোবিন্দভোগের চাইতেও বড় বড় আছে, ছোট, তবে ছোটোগুলো ক্যাট সাইজের বিভিন্ন দরদাম আছে, 1600, 1800, 2000। আর ওপরের বাজার আজকে যেটা আমি দেখছি প্রায় 2500, 2600 পর্যন্ত চলছে, যেগুলো ভালো কোয়ালিটির, মোটামুটি এই আর কি। তো বন্ধুরা, আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর এখানে দেখুন এই যে মাপযোগ করা হচ্ছে, এখানে আমের ওজন এখানে 45 কেজি শুধু আম থাকবে এক মনে, হ্যাঁ 45 কেজি আম থাকবে। আর ঝুড়ির যেই ওজনটা, এই যে ঝুড়িগুলা 4 কেজি করে বাদ দেওয়া হয়, বা ক্যারেট যদি হয় তাহলে 1.5 কেজি বাদ দেওয়া হয়। ও ধরেন যে ক্যারেট সহ এখানে 48 কেজির মাপ, তবে আম পাবেন আপনি 45 কেজি, এটি কনফার্ম, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar.